গতকাল বোনের বাড়ি যাবেন বলে বেরিয়েছিলেন। নাবালক ছেলে মাকে ট্রেকারে তুলে দিয়ে এসেছিল। তারপর থেকে আর খোঁজ মিলছিল না মহিলার। আজ সকালে চক গোটুর পুরোনো বাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। মৃতের নাম রিনা সাঁতরা। পোলবা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে চুঁচুড়ায়।
ওদিকে নামে সোজা।
আপনাদের কি হয়েছে?
আমাদের এখানে হয়েছে কি, ওই ছেলেটা আর ওনার মা মানে দুজনে একাই থাকতো। এখানে আগে বাড়ি ছিল, ও তোরা জায়গা কিনে ওইখানে গিয়ে বাড়ি করে নতুন। তো কালকে 2:30টার সময় মানে মহিলাটার শরীর খারাপ ছিল, ছেলেটা ওর মাকে মাসির বাড়ি পাঠাবে বলে ট্রেকার তুলে দেয় হাঁড়িতে। তো এবার তুলে দেয় ছেলেটা নিজে 2:30 নাগাদ, কিন্তু সেখানে সন্ধে হয়ে গেছে, এখনও পৌঁছায়নি গিয়ে। এবার ছেলেটা চিন্তা হচ্ছে, খোঁজাখুঁজি করে, ওর মাসি যে ছেলেরা আছে যারা, ওদের হাঁড়িটা খোঁজাখুঁজি করে, আমরা এদিকে খোঁজাখুঁজি করি, এবার পাওয়া যাচ্ছে না। শেষে আমরা পুলিশের কাছে যাই, পুলিশও একটা লোকেশান দেয়, আমরা তন্ন তন্ন করে খুঁজি, কিন্তু কোথাও পাওয়া যায়নি। তারপর সকালবেলা ওই ছেলেটা আর ওর মাসির ছেলে যারা আছে তারা এখানে এসে দেখে এরকম অবস্থা, এই ঘটনা ঘটেছে।
এখন কি মনে হচ্ছে, এত লোক পুলিশ এসেছে দেখতে পাচ্ছি, কি মনে হচ্ছে সন্দেহ কারোর প্রতি হচ্ছে বা মেরে টাঙিয়ে দিয়েছে?
হ্যাঁ, সন্দেহ তো এরকম তো কিছু বলতে পারবো না, কারণ তাদের সঙ্গে কোনো খাড় ফাড় ছিল না। তারা মানে অনেক স্ট্রাগল করে এখানে বেঁচে থাকতো, কিন্তু বলতে পারবো না এখন ভেতরে কী ব্যাপার।
তোমার নাম?
আমার নাম অনিক সাঁতরা।